নমস্কার, Golpo Somogro চ্যানেলে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি অংশুমান বসুর লেখা ভৌতিক গল্প রান্সউইক হাউস। শুরু হচ্ছে আজকের গল্প রান্সউইক হাউস। দরজাটা খুলে বাইরে এসে অবাক হয়ে গেল অর্চি। কি সুন্দর সকাল, কি অপূর্ব চারপাশের প্রকৃতি। কাল রাতের বেলায় ওরা যখন এলো তখন অন্ধকারে কিছু বোঝা যায়নি, এখন দেখলো ভারী সুন্দর। রান্সউইক হাউসের অবস্থান যে এমন মন মাতানো প্রাকৃতিক পরিবেশে এখানে আসবার আগে অর্চি ভাবতেও পারেনি। দীঘাতে তো তারা কতবারই এসেছে, কখনো সৈকতাবাস, কখনো কখনো সরকারি বাংলো, কখনো ট্যুরিস্ট লজ বা হোটেলে থেকেছে, কিন্তু রান্সউইক হাউস না, একবারও নয়। এর নামটাই সে জানতো না বলতে গেলে। কিন্তু এখন এই রান্সউইক হাউসের অতিথি হয়ে এবং এই সকালে চারপাশে নজর বুলিয়ে অর্চির মনে হলো এই হাউসের তুলনীয় আর একটি আস্তানাও এই গোটা দীঘাতে নেই। সাধে কি সরকারের বড় বড় কর্তারা এসে রাজ্য বিদ্যুৎ পরিষদের এই অতিথিশালায় আতিথ্য গ্রহণ করেন? অর্চির মজা লাগলো। রান্সউইক হাউসের পয়লা নম্বর ঘরটাতেই জায়গা পেয়েছে তারা, তার মানে তারাও বেশ হোমরা চোমরা কেউ। অর্চির মা এসে অর্চির পাশে দাঁড়ালেন। মা, দেখো কি সুন্দর জায়গাটা। উচ্ছ্বসিত অর্চি। দেখো বাড়িটা কেমন একটা টিলার উপর দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন কোনো মালভূমি, চারিদিকটা উপত্যকার মতো। ওই দেখো টিলার নিচে দিকে একটা পুকুরও দেখা যাচ্ছে, শালুক ফুটে আছে ওখানে। অর্চির মা চোখ ঘোরান, তারও কেমন ঘোর লাগে। মুগ্ধ দৃষ্টি মেলে তিনি বলেন, ঠিক বলেছিস অর্চি, দেখ কি ভীষণ সবুজ জায়গাটা। এই টিলাটা নিশ্চয়ই একসময়ে বালিয়াড়ি ছিল, এখন এটা পুরো একটা ঘাসে ঢাকা। লনটা আরও সবুজ, চারপাশে আবার তর তাজা ঝাউ আর নারকেল গাছের সারি। এ যেন সবুজ উপত্যকা, স্বপ্নের সেই গ্রিন ভ্যালি। দেখো দেখো মা, সৈকতবাসের পাশ দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, বাঁ দিকে সেই হোটেলটা, সি হক না কি যেন। অর্চির মাও ছেলে মানুষের মতো উচ্ছ্বসিত হয়ে পড়েন।
সুন্দর, খুব সুন্দর। কত জায়গায় তো আমরা গিয়েছি, কিন্তু এমন মন খারাপ পরিবেশ কোথাও পাইনি। নিচে যাই মা। মা মাথা ঝাঁকাতেই অর্চি একতলায় নেমে আসে। লনের দিকটার দরজার খুলে বাইরের বারান্দায় দাঁড়ায়। চারপাশে চোখ বুলিয়ে তারপর বারান্দা থেকে নেমে আসে। বাড়িটাকে ঘিরে চক্রাকারে হাঁটতে থাকে সে। কিছুটা এগোতেই ওর চোখে পড়ে বাড়ির দেওয়ালে গাঁথা একটা সাদা মার্বেলের স্মারক। সেটা পরে অর্চি। এই বাড়িটা বানানো হয়েছিল কোনো এক জে এফ স্নেথের জন্য। রানসউইক হাউস তাহলে স্নেথ সাহেবের বাড়ি ছিল। কে এই স্নেথ সাহেব? দীঘাতেই বা এই সাহেবের বাড়ি বানাতে গেলেন কেন? কেয়ারটেকারকে জিজ্ঞাসা করবে অর্চি। সামনে কেয়ারটেকারের অফিস। এই বাড়িটা থেকে খানিকটা তফাতে টিলাটার ঢালের দিকে পাশাপাশি দুটি আলাদা বাড়ি অর্চির চোখে পড়ে। এই বাংলোর কর্মচারীরা ওখানে থাকে নিশ্চয়। স্নেথ সাহেবের বাড়িকে প্রদক্ষিত করে অর্চি সমুদ্রমুখী বারান্দার সামনে আসে। এখান থেকেই সে শুরু করেছিল। হঠাৎ ওর চোখে পড়ে বাউন্ডারি ওয়ালে বাইরে লাগোয়া আর একটা ছোট্ট সবুজ টিলার ওপর পাঁচিল দিয়ে ঘেরা একটা জায়গা। রানসউইক হাউস থেকে আলাদা নয়, আবার আলাদাও বলা চলে। ওখানে কি আছে? অর্চি কৌতূহলী হয়ে লনটায় নামে। লনের দেওয়ালের গায়ে বসানো একটা ছোট্ট গেট চোখে পড়ে ওর। সেটা সেই ছোট্ট গেটটা পার হয়ে বাইরে আসে। না, এটা একটা আলাদা টিলা নয়। রানসউইক হাউসের টিলাটারই দক্ষিণ দিকে এগিয়ে যাওয়া অংশর জায়গাটা, কিন্তু ওয়াল দিয়ে আলাদা করে রাখা জায়গাটায় কি আছে? অর্চির চোখে কৌতূহল চিকচিক করে ওঠে। এদিক ওদিক ভালো করে দেখে সে। ছোট্ট ঘেরা জায়গাটা এখনকার শান্ত স্নিগ্ধ পরিবেশের সঙ্গে দারুণ মানিয়ে গেছে। অর্চি আরও এগিয়ে যায়। এ কি, এটা তো বড় সড়ো গোছের একটা কবর। কি পরিষ্কার! একটা বিশাল মার্বেল কবরের ওপর সাদা চাদরের মতো বিছানো, ক্রুশ আঁটা আলাদা, কোনো বেরি টেরি নেই। কিন্তু অর্চি ভালো করে দেখল এটা স্নেথ সাহেবের কবর। আলাদা একটা মার্বেল ফলকে বড় বড় করে লেখা স্নেথ সাহেবের পরিচয়, as the first citizen of Digha, দীঘার প্রথম নাগরিক। জন্ম ও মৃত্যুর তারিখও মার্বেলের গায়ে খোদাই করা। মনে মনে অর্চি হিসাব করে উনিশশো চৌষট্টি সালে, অর্থাৎ স্নেথ সাহেবের মৃত্যুর সময় তারা মানে তার বয়স হয়েছিল বিরাশি বছর। অর্চি খুব অবাক হয়ে যায়। এই বাড়িটা যখন তৈরি হয় তখন দীঘা ছিল একটা প্রায় অজানা নগণ্য গ্রাম। বিদেশি এই মানুষটি সমুদ্র উপকূলের এই অজ পাড়া গ্রামটিকে কতখানি ভালোবেসেছিলেন যে এখানে তিনি শুধু বসবাসের জন্য বাড়িই তৈরি করেননি, মৃত্যুতেও তিনি জায়গাটা মায়া কাটাতে পারেননি।
তাই দীঘার এই নিরিবিলি প্রান্তে সমুদ্রের নোনা জল বাতাস কবরে লাগিয়ে নিশ্চিন্তে মাটির আর বালির তলায় শুয়ে আছেন। অর্চি শ্রদ্ধা হয়, ভালো লাগে বিদেশ থেকে আসা মানুষটিকে। সে মনে মনে স্নেত সাহেবের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানায়। পরের দুদিনের জন্য মন অন্যদিকে দেবার সময় পেল না অর্চি। হৈ হৈ করে এ দুদিন ও শুধু ঘুরে বেড়ালো বাবা মায়ের সঙ্গে। বলতে গেলে সমুদ্র একাই তার প্রায় পুরো সময়টা নিয়ে নিল। ফাঁকে ফাঁকে আছে নিউ দীঘার ঝাউবন, বালিয়াড়ির সার, সায়েন্স মিউজিয়াম, অমরাবতী, এ সব জায়গা যাওয়া। একটি বেলা কাটল চন্দনেশ্বর মন্দির আর তালসারির সমুদ্র দেখে। তালসারিতে একটা নদী সমুদ্রে এসে মিশেছে। অর্চি জিজ্ঞাসা করে জেনেছে নদীটা নাকি সুবর্ণরেখা। পরের দিনটা কাটল শঙ্করপুরের অতিথি নিবাসে। ওখানে সমুদ্র, ঝাউবন, বালিয়াড়ি, বিস্তৃত বেলাভূমি ছাড়াও ছিল অনেক মাছ ধরা নৌকো। জেলেরা তো ছিলই। শঙ্করপুরে থেমে থাকা সবকটা নৌকোই যন্ত্রে চলে, একটাও সাধারণ ডিঙি নৌকো নয়। অর্চি ঘুরে ঘুরে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া লোকগুলোর গল্প শুনল। ওদের কষ্টের কথা জেনেও ওর মনটা খারাপ হয়ে যায়। শঙ্করপুর থেকে সন্ধ্যা পার করে অর্চিরা যখন রানস হাউস ফিরে এলো, তখন অর্চির দু চোখ জুড়ে গভীর গভীর ঘুম নেমে আসতে চাইছে। কিন্তু তবুও স্নেত সাহেবের কথা তার মনে পড়ে গেল। খেতে খেতে সে শুধালো স্নেত সাহেবের কথা, কিন্তু যারা খেতে দিচ্ছিল তারা কেউ কিছু জানে না। ওরা শুধু এটুকু জানে স্নেত সাহেব তার বাড়িটাকে জমি টমি সহ রাজ্য বিদ্যুৎ পর্ষদকে বিক্রি করে দিয়েছিলেন। হতাশ অর্চি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সেজন্য একটা জেলে ডিঙির চড়ে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছে। হাতে তার মস্ত বড় মাছ ধরা নাইলনের জাল। লাল রঙা মস্ত সূর্যটা আস্তে আস্তে দিগন্তর ঢালে নেমে যাচ্ছে, আর অর্চি এগিয়েই চলেছে সূর্যটাকে তাক করে। হঠাৎ একটা শব্দে অর্চির ঘুম ভেঙে যায়। স্বপ্ন, জানলায় টোকা পড়েছে। জানলায় কে টোকা দিচ্ছে এত রাতে? চোর টোর নয় তো? নিশ্চয়ই তাই, কিন্তু ওর খটকা লাগে। চোর হলে জানলায় টোকা দেবে কেন? সে তো নিঃশব্দে ঘরে ঢুকবে, তারপর শব্দ না করেই ঘর ছাড়বে, ওই সঙ্গে নিয়ে যাবে তার পছন্দের জিনিসগুলো। তাই চোর নয়।
তবে কি অর্চি ভুল শুনেছে? হয়তো তাই। সে চোখ বন্ধ করে। জানলার কাছে আবার শব্দ হয়, কেউ যেন সেখানে আঙুলের ডগা দিয়ে ধীরে ধীরে আঘাত করছে, এমন ভাবে আঘাত করছে যাতে অর্চি ছাড়া আর কারো ঘুম ভেঙে না যায়। বিছানা থেকে নেমে আসে অর্চি। ওর সাহস একটু বেশি, ও দেখতে চায় এত রাত্রে কে জানলায় টোকা মারছে। সে হাত বাড়িয়ে ছোট আলোটা জ্বলে। কই, জানলার তো কোনো শব্দ নেই। শব্দ নিশ্চয় আগেও ছিল না। যে শব্দ সে শুনেছে তা নির্ঘাত সমুদ্র ছুঁয়ে আসা বাতাসের খেলা। এখন বাতাসের জোর নিশ্চয় কমে গেছে, তাই শব্দও নেই। আলো নিভিয়ে দেয় অর্চি। সাবধানে মশারিটা তুলে বিছানায় ঢুকতে যাবে সে, জানলায় আবার শব্দ। হ্যাঁ, অর্চি এবার ঠিক শুনেছে, জানলায় নিশ্চয় কেউ টোকা দিচ্ছে, থেমে থেমে টোকা দিচ্ছে, ডাকছে, ওকে ডাকছে, শুধু ওকেই ডাকছে, ওর নাম ধরে যেন ফিস ফিস করে ডাকছে। অর্চি উঠে জানলার পাশে এলো। বাতানুকূল ঘরের জানালায় ভারী পর্দা টানা, এক টানে পর্দা সরিয়ে দেয় সে। বাইরে চাঁদের আলোয় জোয়ার এসেছে। আজ কি তিথি কি? চতুর্দশী না পূর্ণিমা? চাঁদের আলোয় বন্যায় মাঠ ঘাট স্বপ্নে ভরে যাচ্ছে, কিন্তু জানলায় তো কেউ নেই। কাঁচের আড়াল থেকে অর্চি উকিঝুঁকি মারে। জানলার সামনে খোলা চাঁদ, নির্জন ছাদ অর্চিকে দেখে হেসে ওঠে। চাঁদের হাসিতে সমুদ্র গজরাচ্ছে। ভরা পূর্ণিমার জোয়ার আসা শুরু হয়েছে বোধহয়। ঢেউ ভাঙার অবিশ্রান্ত আওয়াজে চাঁদের আলোয় ধোয়ার স্নিগ্ধ, শান্ত, নিস্তব্ধ প্রকৃত প্রকৃতি তটস্থ হয়ে পড়েছে। না, ছাদে কেউ নেই। কেই বা থাকবে এত রাতে? চোর মহাপ্রভুর এত সাহস হবে না যে রানসুইক হাউসের দোতলার ছাদে উঠে আসবে, বিশেষ করে এই হাউসে যেখানে হোমরা চোমরা লোকের ভিড় লেগেই থাকে। এত করে অর্চির মনে হয় শব্দ টব্দ সব ওর কানের ভুল, এছাড়া আর কিছুই নয়। অর্চি জানলার পর্দা টেনে নেয়, কিন্তু আবার টোকার শব্দ। এবার দরজায় যেন। দরজার এ সময় টোকা দেয় কে? বাতাস তো নয়, বাতাস আসার পথ নেই। ছাদের দরজা ভেতর থেকে বন্ধ। কেয়ারটেকারের কোনো লোক ডাকছে কি? কিন্তু এত রাতে ডাকবে কেন? হয়তো এখন রাত বেশি নয়, অর্চি ঘুমিয়ে পড়েছিল বলে ভাবছে অনেক রাত। হয়তো জরুরি কোনো কাজে ওর বাবাকে দরকার। এসব জালে ভাবতে ভাবতেই দরজায় টোকা পড়ে দুবার। এবার যেন একটু অধৈর্য ভাবে বড় আলোটা অর্চি জেলে ফেলে। ভাবে বাবা মা ডাকবে। সে ওদের দিকে তাকায়, দুজনে অঘরে ঘুমোচ্ছেন। থাক, অর্চি ওদের এখন ডাকবে না, আগে সে দেখবে কি ব্যাপার, তারপর না হয় ডাকবে। দরজায় আর একবার টক টক আওয়াজ ওঠে। অর্চি আর কিছু ভাবে না, দরজাটা খুলে উকি মারে, কে যেন সামনে দাঁড়িয়ে। কে? কে?
অর্চি বেশ নার্ভাস বোধ করে। এ কি, এই যে পুরোদস্তুর একজন বিদেশি সাহেব দাঁড়িয়ে, এত রাতে এ কোন বিদেশি সাহেব এলো এখানে? টিউবলাইটের উজ্জ্বল আলোয় প্যাসেজটা আলোকিত। সেই আলোতে অর্চি পরিষ্কার দেখতে পায় প্যান্ট কোট টাই পরা সাহেব যথেষ্ট বৃদ্ধ। তার ভারী ধরনের শরীরটার ওপর গোলগাল বড় একটা মাথা, মুখে কদিনের না কামানো দাড়ি গোঁফ, মাথার চুল প্রায় সাদা, হাতের লাল চামড়ার নোনা সমুদ্র আর প্রখর সূর্যের কালো কালো ছোপ, মুখের চামড়ার অনেক আঁকি বুকি। সাহেবের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে থাকতে অর্চি মনে হলো এই ভদ্রলোক তার খুব চেনা, কোথায় যেন একে দেখেছেন, কোথায় মনে করতে পারছেন না সে। Who are you? English মিডিয়ামের স্কুলের ছাত্র অর্চি জিজ্ঞাসা করে। তুমি আমাকে চিনতে পারছো না অর্চি? ঝরঝরে বাংলার সাহেব অর্চিকে পাল্টা প্রশ্ন করেন। আহা, আপনি বাংলা জানেন? অর্চি অবাক। জানি মানে, এখন এটাই আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। জানো অর্চি, তোমাদের বাংলায় থাকতে আমি হান্ড্রেড পার্সেন্ট বাঙালি হয়ে গেছি। তাহলে তো আমাদের মতো আপনিও কি ডাল ভাত মাছ তরকারি খান? নিশ্চয়, শুধু খাই না, মোচার ঘন্ট, বড়ি দেওয়া শুক্তো আর কাঁচা লঙ্কা দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি আমার খুব ভালো লাগে। টোস্ট, কাটলেট, স্যুপ, বার্গার এসব আজকাল কিছুই আমার মুখে রোচে না। সাহেবের কথায় অর্চি খুশি হয়। আহা, আপনি আমার নাম জানলেন কি করে? কথা বলতে বলতে ওরা ছাদে এসে দাঁড়ায়। কথার ফাঁকে অর্চি খেয়াল করেনি ছাদে যাবার দরজাটা হঠাৎ খুলে গেল কি করে। তোমার নাম জানলো কি করে, তাই তো? হ্যাঁ জানলাম। বৃদ্ধ সাহেবের মুখে শিশুর মতো হাসি। মন গুনে গো অর্চি বাবু, তুমি তো অর্চিষ্মান চক্রবর্তী, কলকাতার সেন্ট জেমস স্কুলে পড়ো। ঠিক বলেছেন, কিন্তু আপনার সঙ্গে আমার কি আগে কখনো দেখা হয়েছে? আমি ঠিক তো মনে করতে পারছি না। অবশ্য আপনাকে খুব চেনা চেনা লাগছে বটে, কোথায় আমাদের দেখা হয়েছে বলুন তো? সাহেব খুব খুব করে হাসেন। মনে করার চেষ্টা করো, তোমার মেমোরি তো খুব শার্প, ভাবো ঠিক মনে পড়ে যাবে। এরপর সাহেব প্রসাগান্তরে যান। কি সুন্দর এই রাত দেখেছ অর্চি? চাঁদের আলোয় চারিদিক ভরে গেছে। আজ পূর্ণিমা, ওই দেখো ক্রুদ্ধ অজগরের মতো সাগর ফুঁসছে, সমুদ্রে জোয়ার এসেছে, কিন্তু জোরালো বাতাস বইছে না কেন এখনো? এখন তো দক্ষিণ দেশ থেকে বাতাসের দমকা এসে সমুদ্রের ঢেউকে উস্কে দেবে বহুগুণ, তাকে উদ্দাম করে দেবে, অগোছালো করে দেবে। অজগরের গর্জন আরো বাড়বে। জোড়ো বাতাসের গাছের পাতায় মরমর উঠবে টুপটাপ করে, সেই সাদা জ্যোৎস্না ঝরে ঝরে পড়বে। সাহেবের কথায় কি আশ্চর্য জাদু আছে। অর্চি আচ্ছন্ন হয়ে পড়ে। একটা নাম না জানা অদৃশ্য জগতের রহস্য যেন শিশিরের ছোঁয়ার মতো ওকে ধীরে ধীরে সিক্ত করে তুলতে লাগলো। সে কোনো কথা বলল না। সামনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ সাহেব সমুদ্রের দিকে মুখ তুললেন। দৃষ্টি ওর বিশ্ব চরাচর ছাড়িয়ে কোনো এক অতীন্দ্রিয় জগতে চলে গেছে। না, আজ দক্ষিণের ঝোড়ো বাতাস বইবে না, তার মানে আজও সে আসবে না। কে আসবে না? অর্চি প্রশ্ন করে। ডরতি। কে ডরতি? ডরতি আমার ভাইজি, আমার ছোট ভাইয়ের একমাত্র মেয়ে। সে এসেছিল সেই কত দূরের সাদামটন থেকে, স্বামী সংসার সব ছেড়ে এসেছিল শুধু আমার জন্যই, আমারই কাছে। সেও তো হয়ে গেল অনেকদিন। যাওয়ার সময় বলেছিল আবার আসবে, বলেছিল বারবার আসবে, কিন্তু এতদিন হয়ে গেল আর একবারও আসেনি। ওসব নিয়ে ভাববেন না, আপনার ভাইজি নিশ্চয়ই আসবেন, হয়তো দু চার দিনের মধ্যেই এসে হাজির হবেন। অর্চি বৃদ্ধকে প্রবোধ দিতে চায়। না অর্চি, ও আর আসবে না, আমি জানি ও আর আসবে না। এ কথা জোর দিয়ে বলছেন কি করে? অর্চি ভরসা দিতে চায়। আচ্ছা, বলেছেন যখন তখন ঠিক আসবেন, এখনো হয়তো কাজকর্মে ব্যস্ত আছেন। না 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 না, আসবে না। শেষ ও যখন এসেছিল তখন সন্ধ্যা পার হয়ে গেছে, এক বুক তারা ছিল আকাশে, চাঁদ কোথাও ছিল না। চাঁদ সেদিন উঠবে কিনা তাও জানতাম না। সেদিন হয়তো অমাবস্যা ছিল, নয়তো তারই কাছাকাছি কোনো তিথি। ডরতি সেদিনই বলেছিল। বৃদ্ধ সাহেব হঠাৎ চুপ করে যান। তার চোখ দুটি আকাশের সীমা ছাড়িয়ে অন্য লোকে যেন চলে গেছে। কি বলেছিলেন ডরতি? অর্চির কথায় আগ্রহ। বলেছিল এবার যখন আসবে তখন পূর্ণিমা দেখে আসবে, আসবে এমন রাতে যখন সমুদ্রে ভরা বান আসবে, সে সঙ্গে বইবে জোরালো দক্ষিণ দেশের বাতাস। বলেছিল চাঁদের আলো আর বুক ভরা জলকণা নিয়ে আসা ঝোড় বাতাসের তালে তালে ও আমায় গান শোনাবে। আরও বলেছিল সে গানের সুরে লয়ে হারানো স্মৃতির গন্ধ আমার সত্তাকে আচ্ছন্ন করে দেবে, মন ভরে যাবে চিরকালের জন্য। বৃদ্ধ উদাস নয়ন দুটি মেলে চুপ করে যান। ডরতি যখন বলে গেছেন তখন নিশ্চয়ই আপনাকে গান শোনাবেন। এই পূর্ণিমায় আসেননি, হয়তো পরের পূর্ণিমায় আসবেন। অর্চি সান্ত্বনা সুরে বলে। না অর্চি, সে আর আসবে না গো, কোনোদিনও আসবে না। বৃদ্ধ সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। একথা কেন বলছেন?
আসবেন না কেন? অর্চি বেশ কৌতূহলী হয়ে ওঠে। কি করে আসবে বলো? বৃদ্ধ আবার দীর্ঘশ্বাস ফেলেন। শেষবার এখান থেকে দেশে ফেরার পথেই তো অ্যাক্সিডেন্ট হলো, ওদের প্লেনটা ক্রাশ করেছিল। সে প্লেনের একজনও বাঁচেনি, ডরথিও না। সে এখন শুয়ে আছে আটলান্টিক মহাসাগরের গভীর অতলে, ওর আর আসার উপায় নেই। বৃদ্ধ সাহেবের মুখটা ভীষণ দুঃখী দুঃখী লাগে। অর্চি দেখতে পায় ওর চোখের কোণ দুটো চিকচিক করছে। চুপ করে থাকে অর্চি। স্তব্ধ বৃদ্ধ সাহেব। অস্বস্তিকর নীরবতা ভাঙে অর্চি। আপনারা তো আরো অনেক নিজের লোক আছে, ছেলে মেয়ে স্ত্রী, তারা কেউ আসবেন হয়তো? না অর্চি, ডরথি ছাড়া আমার নিজের বলতে কেউই নেই। আমার স্ত্রী ছেলে মেয়ে কেউ নেই। আমি তো বিয়েই করিনি। জানো অর্চি, আমি এক সত্যিকারের হতভাগ্য মানুষ। আমার কেউ নেই, না বন্ধু না আত্মীয়, আমার কাছে আসবারও কেউ নেই, আর আসেও না। দুদিন আগে তুমি এসেছিলে, আমার বুক ভরে গিয়েছিল অর্চি। আমি যে মানুষকে বড্ড ভালোবাসি। সাহেবের দু চোখে জল টলমল করে। বৃদ্ধ সাহেবের শেষ কথাগুলো খট করে অর্চির কানে লাগে। দুদিন আগে কেন, কোনো দিনই কোনো সাহেবের কাছে সে যায়নি। কি পাগলের মতো উল্টোপাল্টা কথা বলছে এই বৃদ্ধ সাহেব। সে একটু সন্দিগ্ধ হয়ে পড়ে। সন্দিগ্ধভাবেই সে বৃদ্ধকে জরিপ করতে চাইল। চাঁদের উজ্জ্বল আলোয় সামনে দাঁড়ানো প্রবীণ মানুষটার মুখে অলৌকিক ছায়া দোলে। সেদিকে তাকিয়ে অর্চি চেপে চেপে বলে, আপনার বাড়ি কোথায়? দীঘাতে আপনি কোথায় উঠেছেন? সাহেবের কোচকানো মুখে কষ্টের ভাঁজ স্পষ্টতর হয়। আমার বাড়ি, হ্যাঁ আমারই বাড়ি। আলো আঁধারির মাঝ থেকে অস্পষ্ট কথা বলার সুরে বৃদ্ধ যোগ করেন, এই রানস উইক হাউসই তো আমার বাড়ি ছিল। এটা আপনার বাড়ি ছিল? অর্চির মুখে হঠাৎ কথা সরে না। কে এই সাহেব? মনে জোর করে সাহস এনে তবুও সে বলে, এখন আপনি কোথায় থাকেন? এই বাড়িরই কাছাকাছি আমি এখন আমি থাকি। হ্যাঁ, খুব কাছে, পাশেই পাশেই বলা যায়। চাঁদের প্রথম আলোয় সামনে দাঁড়িয়ে থাকা ক্লান্ত বৃদ্ধ মানুষটির মুখের দিকে তাকিয়ে অর্চির হঠাৎ মনে হলো, এই লোকটিকে সে চিনে ফেলেছে। হ্যাঁ, এই সাহেবের ছবি আছে। হ্যাঁ, শুধু মুখেরই ছবি ঝুলানো আছে রানসুইক হাউসের দোতলার খাবার ঘরে। একই ছবি আছে দোতলার ওঠার সিঁড়ির ল্যান্ডিংয়ে।
কে এই সাহেব? স্নেহতন্ত? একটা বরফ ঠান্ডা অনুভূতি অর্চির মেরুদণ্ড বেয়ে নামতে থাকে। তার হাত পা সমস্ত শরীর অসাড় হয়ে যেতে থাকে। চেতনার স্তর অতিক্রম করতে করতে সে কোনো মতে বলতে পারে, আপনি কি মিস্টার স্মিথ? বৃদ্ধ সাহেবের উত্তর শোনার আগেই অর্চি সম্পূর্ণ চেতনা হারিয়ে ফেলে।
এই অর্চি, অর্চি, ওঠ ওঠ, কত বেলা হয়ে গেল। আজ আর্লি লাঞ্চ খেয়ে আমরা রওনা হবো, খেয়াল নেই নাকি?
মায়ের ডাকে ধীরে ধীরে চোখ খুলে অর্চি চারিদিক নজর বোলায়। অবাক হয়ে দেখে সে তার নিজের বিছানাতেই শুয়ে আছে। গত রাত্রের কথা তার মনে পড়তে থাকে। সে কি কাল রাতে কোনো দুঃস্বপ্ন দেখেছিল? নিশ্চয়ই তাই। বিছানা থেকে নেমে আসে অর্চি। বাইরে একটি নতুন সকাল। সকালে নরম আলোয় চারিদিক হাসছে। সেদিকে না তাকিয়ে অর্চি ডাইনিং রুমে ছুটে আসে। এ ঘরের দেওয়ালে ঝুলছে এক বৃদ্ধের মুখের ছবি। ছুটে নামে দোতলার ওঠার সিঁড়ির ল্যান্ডিংয়ে। সেখানেও একই ছবি, হুবহু এক। অর্চির সামনে কাল রাতে এসেছিল এই বৃদ্ধ সাহেবই। এই বাংলোয় একদা মালিক ছিল জে এফ স্নেথ। ছাদে ছুটে আসে অর্চি। সামনেই লন। লন ছাড়িয়ে স্নেথ সাহেবের কবর। সমুদ্র থেকে স্নিগ্ধ বাতাস আসছে, বাতাস ছুঁয়ে যাচ্ছে সেই কবরকে। কবরের নিচে শুয়ে থাকা মানুষটাকেও কি এই বাতাস ছুঁয়ে যাচ্ছে না? অর্চির হঠাৎ মন কেমন করে ওঠে। তার চোখের সামনে কাল রাতের দেখা বৃদ্ধ স্নেথের করুণ মুখটা ভেসে ওঠে। দীঘার প্রথম নাগরিক বিদেশি এই মানুষটা বড্ড দুঃখী, ভীষণ ভীষণ দুঃখী। তার কেউ নেই, কোথাও কেউ নেই। মানুষটা একেবারেই একা। অর্চি আর দাঁড়ায় না। লনের বাগান থেকে চটফট কটা ফুল তুলে নেয়। ফুল হাতে এক ছুটে চলে আসি স্নেথ সাহেবের কবরে। সাদা পাথরের চাদরের পাশে হাঁটু গেড়ে বসে পড়েছে। চারিদিকে অখণ্ড শান্তি, শান্তি কবরের ওপরে। অর্চি জানে না কবরের নিচে কফিনের ভিতর যে মানুষটা শুয়ে আছে তারও শান্তি অখণ্ড কিনা। হাঁটু মুড়ে থাকা অর্চি এবার চোখ বুজে মনে মনে ভাবতে থাকে সে যেন কবরের ওপর ফুল ছড়াচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালিয়ে রাখছে। স্নেথ সাহেবের নাকি কেউ নেই। না স্নেথ সাহেব, এ আপনার ভুল।
এই দীঘাকে আপনি ভালোবেসেছিলেন, সেই সঙ্গে এই দেশটাকেও। আমরা এই দেশের মানুষ অকৃতজ্ঞ নই, আমরাও আপনাকে ভালোবাসি, নিজেদের একান্ত আপনজন ভাবি। আপনি যে আমাদের বড় আপনার। হাঁটু গেড়ে বসে থাকা অর্চির চোখ দিয়ে জলের ধারা নেমে আসে। সেই জল না মুছেই সে কবরের প্রশান্তিতে শুয়ে থাকা মানুষটির উদ্দেশ্যে মমতা ভরা শ্রদ্ধায় হাতের ফুলগুলিকে ছড়িয়ে দেয়। শেষ হলো আজকের সমগ্র পর্ব রানস উইক হাউসের গল্প। লিখেছেন অংশুমান বসু। গল্পটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।